কমলা হ্যারিসই মার্কিন প্রেসিডেন্ট হবেন: বারাক ওবামা। যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট কনভেনশনে বারাক ও মিশেল ওবামার আশা কমলা হ্যারিসই জিতবেন, কিন্তু লড়াই খুবই কঠিন। ডেমোক্রেটদের কনভেনশন দ্বিতীয় দিনে প্রধান আকর্ষণ ছিলেন বারাক ওবামা। বারাক ও তার স্ত্রী মিশেল দুজনই কনভেনশনে কথা বলেছেন। তারা কমলার হ্যারিসের প্রতি তাদের পূর্ণ সমর্থন জানিয়েছেন এবং বলেছেন হ্যারিসই পরবর্তী প্রেসিডেন্ট হবেন। বারাক ওবামা তার আধা ঘন্টার ভাষণে বলেছেন, কমলা হ্যারিস তার নতুন কাজের জন্য তৈরি। তিনি তার সারা জীবন সাধারণ মানুষের জন্য ব্যয় করেছেন। অ্যাটর্নি জেনারেল হিসাবে তিনি বড় ব্যাংক কলেজের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের কেলেঙ্কারির কোটি কোটি ডলার সাধারণ মানুষের জন্য নিয়ে আসতে পেরেছেন। বাড়ি বন্ধক রাখা নিয়ে যখন সংকট দেখা দেয় তখন তিনি আমাকে আমার প্রশাসনকে বলে বাড়ির মালিকদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করেন। বারাক ওবামা আরও বলেছেন, যদি আমরা সবাই আগামী সাতাত্তর দিন আমাদের কাজ করি, এমনভাবে কাজ করি যা আগে কখনো করিনি, তাহলে আমরা হ্যারিসকে প্রেসিডেন্ট হিসাবে দেখব। সাবেক প্রেসিডেন্ট ওবামা বর্তমান প্রেসিডেন্ট বাইডেনের প্রশংসাও করেছেন। বারাক ওবামার মতে, আমাদের এমন নেতাকে নির্বাচিত করা উচিত যিনি আমেরিকাকে এগিয়ে নিয়ে যাবেন। একসঙ্গে আমরা একটা আরও নিরাপদ, ন্যায়ের ভিত্তিতে চলা, সকলের সমান অধিকার ও স্বাধীনতার বিশ্বাসী দেশকে গড়ে তুলতে পারব। ওবামার আবেদন, আসুন সকলে একসঙ্গে কাজ করা শুরু করে দেই।